এক গ্রামে একজন রাজা ছিল এবং সেই রাজার মন অনেক উদার ছিল। সে একদিন চিন্তা করলো গ্রামের উদ্দেশ্যে বের হবে এবং একটি লোককে সে খুশি করবে। তো রাজা বের হয়ে দেখলো পথের ধারে একটি লোক শুয়ে আছে। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি চাও আমাকে বলো, আমি তোমাকে দিব। তখন লোকটি রাজাকে বলল, আমাকে একটি স্বর্ণের মুদ্রা দিন। তখন রাজা তাকে একটি স্বর্ণের মুদ্রা দিল। লোকটি স্বর্ণের মুদ্রাটি পেয়ে খুশিতে বাড়ি ফিরে গেল। কিন্তু বাড়ি ফিরে যাওয়ার সময় লোকটি স্বর্ণের মুদ্রাটি হারিয়ে ফেলে। তখন সে লোকটি খুব কান্নাকাটি করে। এই শুনে রাজা লোকটিকে আবার ডেকে পাঠালো এবং রাজা আবারও একটি স্বর্ণের মুদ্রা দিল। লোকটি এবার কান্নাকাটি থামিয়ে স্বর্ণের মুদ্রাটি নিয়ে বাড়ি ফিরে যাচ্ছিল, কিন্তু যাওয়ার পথে লোকটি আবার সেই হারিয়ে যাওয়া মুদ্রাটি খুঁজে পেতে ব্যস্ত হয়ে পড়ল। এখানে রাজা হলো সৃষ্টিকর্তা, আর সেই পথের ধারে লোকটি হলো আমরা। সৃষ্টিকর্তা প্রতিনিয়ত আমাদেরকে অনেক কিছুই দিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা বারবার সেই হারিয়ে যাওয়া বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকি। সেই কারণেই আমরা বর্তমান নিয়ে সুখী হতে পারছি না, কেননা আমাদের ব্যস্ততা গতকালের হারিয়ে যাওয়া সেই জিনিসের দিকে। মনে রাখবেন, যেই ঢেউ একবার বয়ে গিয়েছে তা আর নতুন করে তৈরি হবে না, কিন্তু নতুন করে যে ঢেউ আসছে সেটাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হন। এই গল্পটা বিশেষভাবে তাদেরকে উৎসর্গ করলাম যারা প্রেম করে প্রেমিকা বা প্রেমিককে হারিয়ে ফেলেছে তাদের জন্য, অর্থাৎ আপনাকে ধোঁকা দিয়ে চলে গিয়েছে। ধরে নিন সে ছিল সেই স্বর্ণমুদ্রা যা নর্দমার জলে হারিয়ে গেছে। শুধু শুধু নর্দমায় নেমে কেন নিজেও নর্দমা হতে যাবে? কাজেই আজকের জন্য বাঁচুন, আজকের জন্য হাসুন।